আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই ব্যাডমিন্টন প্রতিযোগিতায় উপস্থিত আছেন আমার সহযোদ্ধা ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব কফিলউদ্দিন, যুগ্ম আহ্বায়ক আফাজউদ্দিন আফাজ, সদস্য আপনাদের এলাকার নেতা, মাটি মানুষের নেতা, বিশিষ্ট ব্যবসায়ী সালাম সরকার, যুগ্ম আহ্বায়ক মোতালিব হোসেন, সদস্য জনাব মোতালিব হোসেন ভাই এবং দক্ষিণখান থানার সংগ্রামী ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব হেলাল তালুকদার, পূর্ব থানার সংগ্রামী আহ্বায়ক শাহ আলম ভাই ও উপস্থিত আছেন আমাদের মেহমান ভাসানটেক থানা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জনাব হাজী কাদির মাহমুদ ভাই, আজকের সভার সভাপতি ইসমাইল হোসেন সিরাজি ও পরিচালক, আমি তাকে দীর্ঘদিন ধরে চিনি, প্রায় 30-35 বছর ধরে, শহীদুল্লাহ মুন্সি সহ উপস্থিত আমাদের এলাকার বিএনপি নেতৃবৃন্দ ও খেলোয়াড় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কথা না বলাই ভালো, যেহেতু অনেকক্ষণ সময় চলে গেছে, খেলোয়াড় রেডি আছে, খেলা শুরু হবে। আমি দু একটা কথা বলে শেষ করতে চাই। আজকে আমি আসার পর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমার কফিল সম্ভবত দেখেন নাই, আমরা এটা অত্যন্ত এটা বেদনাদায়ক এবং এটা অনাকাঙ্ক্ষিত আমি মনে করি। আমরা ভবিষ্যতের জন্য এই ধরনের কোনো ঘটনা না ঘটে আপনারা খেয়াল রাখবেন। আর শাহ আলম ভাই, উনি অবশ্যই আমাদের সবার সম্মানিত ব্যক্তি এবং একজন একটা থানার সে আহ্বায়ক প্রধান দায়িত্বে আছে, তাকে অবমাননা করা আমাদের সকলকেই অবমাননা করা আমি এটা মনে করি। আমি ভাই, আমি যদি আপনাকে সম্মান করি, আপনিও তো আমাকে সম্মান করবেন। আপনাকে আমি যদি আপনাকে কি বলবো, ঘৃণা করি বা অসম্মান করি, তাহলে আমাকেও কিন্তু মানুষ সম্মান করবে না। আমি সম্মানটা করলে কি সমস্যা হয় আপনাকে? আমিও তো সম্মান পাবো। এটা টিট ফর টেট, যেমন কি জানি বলে, যেমন কুকুর তেমন মুকুর, একটা কথা আছে না? না, ভুল হয়ে গেছে, অন্য কথা বলতে হবে। ও, ডিলটি দিলে পাটকেলটি খেতে হয়। তো এই ধরনের আচরণ যেন আমাদের না হয়, যে হেলাল তালুকদার দক্ষিণ সাথে বলেছে, সেও অনেক জায়গায় দাওয়াত পায়, আফাজ বলছে দাওয়াত পায়। আমার কথা হচ্ছে, আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। আপনারা গ্রুপিং যাই করছেন আগে সব ভুলে যান, এখন থেকে আমরা সবাই মিলে একসাথে কাজ করতে চাই। এটা আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। ভবিষ্যতে যদি এই ধরনের আচরণ দেখি, আমরা মনে করি তাদেরকে আমাদের পার্টিতে থাকার কোনো দরকার নাই। যে ছেলেটা আমি চিনি নাই, আপনারা অবশ্যই চিনছেন কেউ না কেউ, একটা অগর্হিত এবং অন্যায় কাজ করেছে, এটা তাকে সাথে সাথে ধরে একটা ব্যবস্থা নেওয়া দরকার ছিল। কিন্তু এটা আমাদের পার্টি কিন্তু আমাদেরকে এগুলো শেখায়নি। আমাদের শাহ আলম ভাই অবশ্যই ক্ষুব্ধ হতে পারে, সে তার সম্মানটা পায় নাই। আমাদের যদি বলতো তাহলে আমরা ব্যবস্থা নিতাম। সালাম সাহেবের সাথে তো আমার প্রায় কথা হয়, যদি বলতো যে আমি দাওয়াত পাইনি বা অনেক সিনিয়র নেতারা দাওয়াত পায়নি, যদি আমাকে বলতো আমি অবশ্যই বলতাম সবাইকে দাওয়াত দেওয়া হোক। আর যদি দাওয়াত না দিত আমি ওই প্রোগ্রামে আসতাম না। আমি সবসময় চাই, আমাদের আহ্বায়ক আমিনুল হক চাই সবসময় গ্রুপিং ট্রুপিং যা আছে অতীতে সব ভুলে দেশের স্বার্থে, দলের স্বার্থে, মহানগর বিএনপির স্বার্থে আমরা একসাথে সবাই মিলে কাজ করতে চাই। এমপি কী হবে, মন্ত্রী কী হবে, অনেক দূরের বিষয়। পার্টিতে কাজ করতে থাকবো, ভাগ্যে যা আছে আল্লাহ, সম্মান দেয় আল্লাহ, সম্মান নষ্ট করে আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত নেওয়ার মালিক আল্লাহ। এই জোর করে কিলাকিলি করে পয়সা খরচ করে সম্মান পাওয়া যায় না, দায়িত্ব পাওয়া যায় না। আমরা যে দায়িত্বগুলি যারা পেয়েছি, আমরা হয়তো অনেকে জানতাম না যে আমরা এই পদে থাকবো, কিন্তু আল্লাহ আমাদের দিয়েছে। আমাদেরকে যে সম্মান আল্লাহ দিয়েছে, এই সম্মানটা ধরে রাখতে হবে, তাহলে তো আমরা ভবিষ্যতে আগে যেতে পারবো। আমাদের সবাইকে কিন্তু এখন সম্মান করে, আমি বারবারই বিভিন্ন জায়গায় বলি, দেশের মানুষ আমাদেরকে সবাই সম্মান করে। কারণ কি, আমাদের পার্টি চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল করি, বিএনপি করি, এই জন্য এই দলকে জনগণ ভালোবাসে, এই জন্য আমাদেরকে মানুষ ভালোবাসে। আপনারা ভুল করবেন না, আগে আমাদের শত্রু ছিল আওয়ামী লীগ, এখন দেখতে পাচ্ছি আমাদের শত্রু বিএনপি হয়ে গেছে, বিএনপি শত্রু বিএনপি, মানে গ্রুপিং, এক গ্রুপের শত্রু আরেক গ্রুপ। এটা অত্যন্ত গর্হিত এবং অত্যন্ত দুঃখের বিষয়, কারণ আগে খেয়াল রাখতে হবে। 17 বছর কষ্ট করছেন, আবার আরও 50 বছর কষ্ট করবেন, এই ধরনের কাজ করলে কিন্তু কষ্ট করতে হবে। বিএনপি ক্ষমতা না আসলে ভাই কোথায় যাবেন, আমরা কোথায় থাকবো, একমাত্র আল্লাহ ভালো জানে। অন্তত আমরা সঠিক পথে চলি, দেশের সাথে, আমাদের নিজের ফ্যামিলির সাথে। আরে ভাই, আমরা তো 17-18 বছর বউ বাচ্চারা সময় দিতে পারি না, বাপ মারা সময় দিতে পারি না, কত কষ্ট করছি। আলহামদুলিল্লাহ এখন তো বসে আছি, এখানে বসে আছি, এই কাজটা তো পারি না, বসে থাকতে পারি না, পালায় বেড়াইছি, মাথায় হেলমেট দিয়ে করছি, মুখে মাস্ক পরে করছি। আল্লাহ তো আমাদের রক্ষা করছে। আমাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত আল্লাহর প্রতি যে আমরা অনেক ভালো আছি। ক্ষমতা নাই, তারপর মানুষ মনে করে আমরা এই ক্ষমতা আছি, তাই না? প্রশাসন সবাই আমাদের সাথে যোগাযোগ কেন করে? মনে করতেছে বিএনপি ক্ষমতা আসবো, এই জন্য তো আমাদের সাথে যোগাযোগ করে। তা না হলে কি করতো? কোনো অবস্থায় করতো না। তাহলে আপনারা আমাদের ক্ষমতা আসার পথটা আপনাদের কারণে রুদ্ধ না হয়। আমাদের কিছু কর্মীর জন্য বিএনপি কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী আছে, মাত্র কয়েকশো বা 1% লোক খারাপ লোক, হয়তো 1% বা তার চেয়ে কম লোকের জন্য যেন আমাদের পার্টিটা ক্ষতিগ্রস্ত না হয়। আপনারা এই খেয়াল রাখবেন। অতি অল্প লোক, হয়তো একটা ইউনিয়নের থানায় 2, 4, 5 জন লোক থাকতে পারে, এমন একটা জেলায় 10-20 জন লোক থাকতে পারে। এই অল্প লোকের জন্য যেন আমাদের পার্টিটা ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের পার্টি ক্ষতিগ্রস্ত হলে আমরা ক্ষতিগ্রস্ত হবো, এই দেশটা ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে। আমি আজকে সংক্ষেপেই কথা শেষ করতে চাচ্ছি। আজকে সুন্দর অনুষ্ঠান করতে পেরেছেন আপনারা। আমাদের পার্টির পক্ষ থেকে যারা আয়োজন করেছেন আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এই সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য।
আর পরিশেষে আমি আবারও বলবো, আপনারা শৃঙ্খলা মেনে চলুন। শৃঙ্খলা না মানলে আপনারা কেউ উন্নতি করতে পারবেন না, ভালো নেতৃত্বে আসতে পারবেন না, সম্মানিত হতে পারবেন না। যার যে সম্মান, যার যে চেয়ার, তাকে সেই চেয়ারে রাখা উচিত। তাহলে দেখুন, একটা সময় আমরা তো, আমি এক সময় অনেক নিচু ছাত্রদল করতে করতে ইউনিয়ন পর্যায়ে ছিলাম, কফিল অনেক ছোট পর্যায়ের নেতা ছিল, আস্তে আস্তে আসছে না। আমরা আবার চলে যাবো, রিটায়ারমেন্টে চলে যাবো, আপনারা আবার আস্তে আস্তে পর্যায়ক্রমে আসবেন, এটাই নিয়ম, তাই না? পার্টিতে এখানে অনেক আমাদের নেতারা মারা গেছে, এখন তার নিচের নেতারা দায়িত্বে আসছে। এইভাবে পর্যায়ক্রমে আমরা চলে যাবো, আপনারা আসবেন, আপনারা চলে যাবেন, আরেকজন আসবে, এইভাবে কিয়ামত পর্যন্ত চলবে। আপনাদের এই শৃঙ্খলাগুলো মানতে হবে, আর যারা নেতৃত্বে থাকে তাদেরকে সম্মান করতে হবে, তখন আপনারা সম্মান পাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য এবং সুন্দর একটা আয়োজনের জন্য। আমি আপনাদের সফলতা কামনা করার মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।